তমলুকে মানিকতলা সার্বজনীন দুর্গা উৎসব কমিটির উদ্যোগে বৃক্ষরোপণ ও বৃক্ষদান কর্মসূচি রবিবার সকাল আটটা নাগাদ তাম্রলিপ্ত পৌরসভার দশ নম্বর ওয়ার্ড এলাকায় মানিকতলায় মানিকতলা সার্বজনীন দুর্গা উৎসব কমিটির পক্ষ থেকে দশ নম্বর ওয়ার্ড এলাকা জুড়ে বৃক্ষরোপণ করা হয়। এর পাশাপাশি বৃক্ষদানের কর্মসূচিও অনুষ্ঠিত হয়। এদিন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে প্রায় এক হাজার চারা গাছের ব্যবস্থা করা হয়। এদিনের বৃক্ষরোপণ ও বৃক্ষদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন মানিকতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির সভাপতি মন্টু দাস, সম্পাদক বানেশ্বর মাইতি। এছাড়াও উপস্থিত ছিলেন কমিটির পক্ষ থেকে সত্যজিৎ সাউ, অরবিন্দ গোড়াই, স্মৃতিরঞ্জন মণ্ডল, অপূর্ব রবি বেরা, শিশির গিরিসহ অন্যান্যরা। এই কর্মসূচি প্রসঙ্গে মানিকতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির সম্পাদক বানেশ্বর মাইতি কি বললেন আমরা শোনাবো আপনাদের।
আমাদের এই মানিকতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে নেয় প্রত্যেক বছর আমাদের বৃক্ষরোপণ করা হয়। এবছরও আমাদের এক হাজার বৃক্ষ মানে রোপণ করা হয়েছে এবং কিছু ব্যক্তির বৃক্ষ মানে রোপণ ই দেওয়া হয়েছে, গাছ দেওয়া হয়েছে, বিলি করা হয়েছে।
সব মিলিয়ে কতজন, কতগুলো গাছ ছিল আপনাদের?
আমাদের এক হাজার গাছ ছিল।
এর পাশাপাশি আর কারা কারা ছিলেন উপস্থিত?
আমাদের সংস্থার মানে দুর্গাপূজা সমাজ, এই মানিকতলা দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে সভাপতি মন্টু দাস মহাশয় এবং সম্পাদক বানেশ্বর মাইতি এবং আমাদের আরও কিছু সদস্য ছিল, যেমন অরবিন্দ গড়ুই, সত্যজিৎ সাউ, শিশির গিরি, অপূর্ব রবি বেরা, স্মৃতিরঞ্জন মণ্ডল, তার সঙ্গে আরও আমাদের সদস্য, অনেক সদস্য উপস্থিত ছিলেন।
দুর্গোৎসব কমিটি। হঠাৎ এরকম ভাবনা কেন? দুর্গা উৎসবের পাশাপাশি
ওটা এরকম, এটা আমরা করে আসি। এর সঙ্গে আরও অন্যান্য কিছু আমরা প্রোগ্রাম করি, সেটা এখন বলছি না, সেটা যখন প্রোগ্রাম হবে তখন বলবো। কিন্তু আমরা পূজার কমিটির সাথে সাথে অন্যান্য মানে উন্নয়নমূলক কাজ করে থাকি।
এরকম ভাবনাটা কেন আসলো?
এই এই এখনকার যা পরিবেশ, তাতে এলাকা বিশেষে গাছপালা সব কেটে নিঃস্ব করে দিচ্ছে, তাতে এলাকা দূষিত হচ্ছে, আলো বাতাস ঠিক মতন পাচ্ছে না। সেই উদ্দেশ্যে আমরা গাছটা লাগিয়ে যাতে পুনরায় আবার সেই পরিবেশটা তৈরি করতে পারি এবং অক্সিজেন যাতে ভালোভাবে পায়, সেই জন্য আমরা এই ব্যবস্থাটা নিয়েছি। এর সাথে সাথে যারা এই প্রোগ্রামটা দেখতেছে তারা যদি এইরকমভাবে ব্যবস্থা নেয়, বৃক্ষরোপণ করে, তাহলে আরও খুব ভালো হয়, প্রকৃতিটা ভালো হয়।
প্রকৃতিটা ভালো হয়, তাই তো? ঠিক আছে, আপনার নাম আপনার পরিচয়?
আমার নাম বানেশ্বর মাইতি, এই সংস্থার সম্পাদক।